আর তোমাদের আর একটা কথা বলি, সফিক এসছে না আসেনি? হ্যাঁ বন্ধুরা, সফিক চলে এসেছে, ফাইনাল চলে এসেছে।
একদম সত্যি কথাই তারা বলছে। শফিকের যে ফেসবুক পেজটা আছে সেটা সত্যি সত্যি ইমরান হাতিয়ে নিয়েছে। প্রথম থেকে তোমাদের অডিওটা শোনাচ্ছি, ভয়েস রেকর্ডিংটা।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই গেছো যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে ইমরানের উপরে, ঠিক আছে। এই যে আমরা শুনেছিলাম যে সফিক নাকি ধার নিয়েছে বা সফিক নাকি স্ক্যাম করেছে লোকের কাছ থেকে এত এত টাকা, ঠিক আছে, সেটা আজকে প্রুফ দেবো। আর আমি দিচ্ছি না প্রুফ, তোমাদেরই মাঝখানে যে রুবেল, যাকে আগের ভিডিও বলেছিলাম যে রুবেল, দেখো এখানে হচ্ছে এর নামে কথা বলছে, ওর নামে কথা, অ্যাকচুয়ালি কিন্তু এখানে কন্ট্রোভার্সি অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে, এখানে কিন্তু কন্ট্রোভার্সি তৈরি করার কোনো ব্যাপার না। আরে তোমাদের লাস্টে বলবো যে সফিক এসছে কি আসেনি, ঠিক আছে, এটা কিন্তু একদম পাক্কা প্রুফ সহকারে আমি এই কথাটা বলছি, একদম কনফিডেন্স হয়, কারণ আমি জানি সফিক এসছে না আসে না, তোমাদের বলবো, ঠিক আছে। আগে তোমাদের এই কথাটা ক্লিয়ার করে দিই। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি যে রুবেল নামক যে ছেলেটি, এই ছেলেটা কিন্তু খুব একটা ভালো না। আর ইমরান যে এত ইমরানের ভিডিও তোমরা দেখছো, দেখে ভাবছো ইমরান হয়তো সব সত্যি কথা বলছি, না, আমি ওটাই ভেবেছিলাম প্রথমে, এরকম ব্যাপার না। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এক বছরের প্রায় 234-35 দিন হয়ে গেল, তো তোমাদের সেরকম সাপোর্ট পাচ্ছি না গাইস, তো একটু সাপোর্ট করো আমাকে। বাকি ভিডিওটা শুরু করা যায় গাইস, let's go. তো ইমরান, প্রথমে তোমাদের স্ক্যামের কথাটা বলি। ইমরান যে স্ক্যামটা করেছে, শফিকের আইডি, ফেসবুক আইডি ইমরানের কাছে আছে, ঠিক আছে। এখন কদিন করে ইমরানের তো ইমরান ছাড়ছে সফিক, মানে শফিকের যে আইডি ছিল sofik অফিসিয়াল, সেটা সফিক স্টার হয়েছে, স্টার থেকে এবারে তার সেই চ্যানেলে কিন্তু ইমরান ভিডিও ছাড়ছে, তার রেগুলার কন্টিনিউ তার ভিডিও ছাড়ছে জেলে যাওয়ার পর থেকে। তো বন্ধুরা, সেটা কিন্তু জিমেলও ইমরানের নামে, আর সেখানে কিন্তু ইমরানের ওটা ফোনেই খোলা, ঠিক আছে। তো যাই হোক, এখন ওসব কথা আমি বাদ দিলাম, প্রুফ তো লাস্টে দিচ্ছি সব প্রমাণ সহ। তো এখন হচ্ছে কথা যে ক টাকা মেরেছে বা কিভাবে মেরেছে ইমরান টাকা। ওই আইডি থেকে অন্যান্য লোকদের মেসেজ করছে, মেসেজ করে বলছে যে আমি সফিক, আমার সঙ্গে দেখা করবে, দেখা করতে হলে এখানে আসো, এত টাকা দাও, ঠিক আছে, তখন তুমি তবে দেখা করতে পারবে। তো সেরকমভাবেই শফিককে কিন্তু টাকা দিয়েছে। আমরা যারা নর্মাল ছেলে আছি তারা ভাবি যে শফিককে টাকা দিচ্ছে, শফিকের তো আইডি বড় আইডি মানে শফিকের আইডি, কিন্তু না, শফিকের আইডি না, এটা হচ্ছে ইমরানের কাছে আছে। তো এরকমভাবে তোমাদের কাছে যদি ফেসবুক পেজ থেকে মেসেজ আসে কিন্তু একদম বিশ্বাস করবেন ওটা ইমরান স্ক্যাম করছে, ঠিক আছে। সেইভাবে ইমরান কিন্তু 5000 টাকা নিয়ে এসে কারোর কাছ থেকে, একটা মানে ছেলের কাছ থেকে নিয়ে আর বলেছে আমি রেজিনগরে আছি, রেজিনগরে এরকম এমন জায়গায় আছি, তুমি আসো দেখা হবে, ঠিক আছে। সেই হিসাবে রুবেল কি বলছে ভিডিওটা তোমরা দেখো।
একদম সত্যি কথাই তারা বলছে। শফিকের যে ফেসবুক পেজটা আছে সেটা সত্যি সত্যি ইমরান হাতিয়ে নিয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমার ফেসবুক পেজে আমি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে ইমরানকে নিয়ে কিছু কথা বলেছিলাম। সেই কথাবার্তাটা ছিল যে শফিককে যে বিয়ে হয়েছিল, সেই বিয়ের জন্য ইমরান প্রথমে বলেছিল যে আমি এইসব বিষয়ে কিছু জানি না। তো আমি প্রমাণ, প্রত্যেকটা প্রমাণ সমেত বিয়ের কাবিননামা বলো, বিয়ের ভিডিও ফুটেজ বলো, সেগুলো সমস্ত কিছু প্রমাণ দিয়ে আমি একটা সেই ভিডিও আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম। এবং আমি ফেসবুক পেজে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওতে শেষে কি বলেছিলাম যে শফিকের ফেসবুক আইডি হাতিয়ে নিচ্ছে, এরকম মানে অনেক কমেন্ট দেখতে পাচ্ছি যেখানে ইমরানকে দোষী করা হচ্ছে। তো সেই নিয়ে আমি বলেছিলাম পার্ট 2 ভিডিওটা নিয়ে আসবো। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। একদম সত্যি কথাই তারা বলছে, শফিকের যে ফেসবুক পেজটা আছে সেটা সত্যি সত্যি ইমরান হাতিয়ে নিয়েছে, আর তার প্রমাণ আমি তোমাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম আমি যে কোনো জিনিস প্রমাণ ছাড়া তোমাদের সামনে নিয়ে আসবো না। তো এমন কিছু আমার হাতে প্রমাণ আছে যার দ্বারা তোমরা বুঝে যাবা যে ইমরান পুরোপুরি শফিকের যে ফেসবুক পেজ ছিল সেটাকে চুরি করে নিয়েছে। তো যাই হোক, প্রথম প্রমাণ তোমরা নিজেরাই পেয়ে যাবা। দেখো, তোমরা সবাই জানো শফিককে পুলিশ গ্রেফতার করে শফিক আর রাকেশকে একই দিনে, সেটা হচ্ছে 24শে জুন। আর ইমরানের ওই যে মানে শফিকের যে পেজটা আছে সেটা এখন ইমরান চুরি করে নিয়েছে। তো তোমরা সেই পেজে যাবা, পেজে গিয়ে তোমরা ভিডিও দেখবে একটা, সেখানে 13 জুন থেকে কন্টিনিউ 14 জুন, 15 জুন, তো কন্টিনিউ কিন্তু সেখানে ইমরানের সিঙ্গেল ভিডিও পোস্ট হতে লাগে। ইমরানের যে রিলস, সেই রিলস কিন্তু পোস্ট হয়, সেখানে কিন্তু শফিকের কোনো রিলস আর নাই। তো এই যে গ্রেফতার করেছে তার অনেক মানে মোটামুটি 10 দিন কি 11 দিন হয়েছে, তার আগে থেকে ইমরান কিন্তু ফেসবুক পেজটাকে হাতিয়ে নিয়েছে। তো বন্ধুরা, ইমরান কিন্তু ফোন করে অনেকবার শফিককে ওর বাড়িতে ডাকে যে তুমি আসো, 20টা শর্টস বানাও, দেন তারপর তোমার ফেসবুক পেজটা আমি তোমাকে দিয়ে দেবো। তো আমরা জানতাম যে ওর এটা একটা জাস্ট ছলনা, তো ছলনা করে শফিককে ডাকবে, দেন আমরা ওখানে যাব, তারপর ও শর্টস বাগেরা বানিয়ে নেবে, ঠিক আছে, তারপর ওর ফেসবুক পেজ আবার সেই একই রকম স্ক্যাম করবে, ও দেবে না, ঠিক আছে। তো এরকমই ওর প্ল্যান ছিল। তো তোমরা নিজে শুনে নাও ইমরান কি বলছে।
একটা কথা বলি, একটা কথা বলছি, তোমরা আমার লাস্ট একটা রিকোয়েস্ট রাখো, অবশ্যই তোমাদের সাথে কাজ করবো। আমার কথা হচ্ছে তোমরা এখন আমার বাড়ি এসো, আমি কয়েকটা শর্ট ভিডিও এরকম করে বানাই, ঠিক আছে? কয়েকটা শর্ট ভিডিও বানাবো, দিয়ে তোমাদের সাথে এখান থেকে আমি চলে যাবো।
তো যাই হোক গাইস, তোমরা এখানে পুরোটা ক্লিয়ার হয়ে যাচ্ছ। ইমরানের যদি ইচ্ছে থাকতো আমাদের সঙ্গে পুরোপুরি ভাবে কাজ করার, তাহলে ইমরানের বাড়িতে আমাদেরকে কেন যেতে হবে? আবার এটা কি বলছে ইমরান যে তোমরা আসো, আমি শফিকের সঙ্গে শর্টস ভিডিও বানিয়ে তোমাদের সাথে আবার চলে আসবো। তো ইমরানকে আমরা বলেছিলাম যে তুমি শর্টস যেখানে বানাবা তাহলে তুমি আমাদের কাছে চলে আসো, এখানে শর্টস বানাবা, এখানে থেকে যাবো, আমাদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে কাজ করবো। কিন্তু ইমরান ওই যে চোর আর ধাপ্পাবাজ, ঠিক আছে, বিশ্বাসঘাতকতা করেছিল শফিকের সঙ্গে। তো সেই কারণের জন্য ইমরানের সঙ্গে শফিকের আর কোনো বন্ধুত্ব নেই। তো তোমরা আশা করছি এখানে ক্লিয়ার হয়ে গেলে।
তো বন্ধুরা, এবার হয়তো ইমরান আমাকে নিয়ে একটা ভিডিও বানাতে পারে যে আমি নাকি শফিকের ইনস্টাগ্রাম আইডিটা এখন ছিনিয়ে নিয়েছি, হেনা তেনা। তো আমার সত্যি কথা নিজে বলতে গিয়ে আমার হাসি পেয়ে যাচ্ছে কথাগুলো, যেহেতু আমি জানি যে ইমরান এই কথাগুলো বলবে। তো ও কিছু বলার আগে আমি তোমাদেরকে বলে দিই, ইমরানের কাছে যখন শফিকের ফেসবুক আইডি ছিল, প্লাস শফিকের ইনস্টাগ্রাম আইডি তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে, অলি যে একটা দেখবে ইউটিউবার আছে আমার সঙ্গে দেখা করতেছিল, তো ওর ওখানে আমি সমস্ত কিছু বলেছি। তো আমি ওখানে বলেছিলাম যে শফিকের ইনস্টা আইডিতেও কিন্তু ইমরানের নাম্বার অ্যাড করা ছিল। তো শফিক যখন আমাদের কাছে ছিল, তো সেই মুহূর্তে ওর নাম্বার দিয়ে কিন্তু ইমরান নাম্বারটা দিয়ে শফিকের মানে ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু নিয়ে নিয়েছিল। দেন তারপর শফিকের ইনস্টাগ্রাম আইডি থেকে তোমার এই যে ইমরান আছে, ইমরান অনেকজনের সঙ্গে কন্ট্যাক্ট করে, ঠিক আছে, যে আমি শফিক বলছি এই নামে, যে আমি শফিক বলছি, তোমরা আমার সঙ্গে দেখা করতে আসলে আসো, তাহলে ফোন পেতে অ্যাডভান্স 10,000 হোক 15,000 হোক, কারোর সঙ্গে 5,000 টাকা হোক, এরকম ভাবে নিয়ে নিয়ে অনেক টাকা পয়সা নিয়ে নিয়েছিল। তো তার কিছু প্রমাণ আমাদের কাছে এসেছিল। তো কিছুদিন যাওয়ার পর দেখছি স্টুডিওতে হঠাৎ করে একদিন দুটো ছেলে আসে, ঠিক আছে, একজন আরেকজন হচ্ছে তার বন্ধু। তো এখানে নাম নেবো না, সে যেহেতু নাম নিতে বারণ করেছে, তো গাইজ আমি এখানে নামটা নিতে পারবো না তাদের। তো ঘটনা হয়েছে এটাই, শফিকের আইডি থেকে যে মেসেজ করেছিল না, তো তারা জেনে গেছিল ভিডিওর মাধ্যমে যে শফিক রেজিনগরে থাকে। তো তারা মালদায় না গিয়ে, ইমরান কিন্তু মালদায় গেছিল যে শফিক আমাদের কাছে আছে, বাট ওরা জেনে গেছিল শফিক রেজিনগরে থাকে। তো তারা যাই হোক তাদের বুদ্ধির জোরে তারা রেজিনগরে আসে। আসার পর মানে জোর জবরদস্তি তারা করছিল যে আমি শফিকের সঙ্গে দেখা করবো, এই দেখো পেমেন্ট করেছি আমি শফিককে 5,000 টাকা, ঠিক আছে, তারা 5,000 টাকা দিয়েছিল। তা আমরা বললাম ভাই তুই শফিককে পেমেন্ট করেছিস তার প্রুফ দে। তো তখন দেখছি ওটা ইমরানের নাম্বার, লাস্টে 71, ঠিক আছে। তো আমরা তো পুরো শক একদম। তখন শফিক মানে ইমরানকে ডাইরেক্ট ফোন করে, ঠিক আছে, ফোন করার পর শুনে নাও নিজেরাই।
হ্যালো হ্যালো, আরে হ্যালো ইমরান দা,
তো যাই হোক দেখলে এখানে কিন্তু শফিক মানে ফোন করার পর ফোনটা ধরলো না। দেন তারপর আবার মানে কন্টিনিউ অনেকবার ট্রাই করলাম, তারপর একবার ফোনটা ধরলো। ফোনটা ধরে মানে ফোন ধরেছিল কিন্তু কথা বলছিল না, কিন্তু এখানে আস্তে আস্তে হুঁ হ্যাঁ হুঁ হ্যাঁ দিচ্ছিল। তোমরা ভালো করে ক্লিয়ারলি সবাই শুনবা।
তুমি কাকে জিজ্ঞেস করছো আমার আইডি থেকে? সে আমার সব স্ক্রিনশট করে পাঠিয়েছে।
প্রথম থেকে তোমাদেরকে অডিওটা শোনাচ্ছি, ভয়েস রেকর্ডিংটা।
তুমি কাকে জিজ্ঞেস করছো আমার আইডি থেকে? সে আমার সব স্ক্রিনশট করে পাঠিয়েছে। এই আমার সাথে কাকে জিজ্ঞেস করে পাঠিয়েছো? ইনস্টা, আমার ইনস্টা আইডি। হ্যাঁ, ঠিক আছে।
তো ক্লিয়ারলি শুনতেই পেলাম, ঠিক আছে? ও এতটাই ঢপবাজ চোর, মানে কিছু বলার নেই। তোমরা হয়তো your ভিডিওতে দেখেছিলাম ওকে স্ক্যাম করে ডাকা হয়েছিল, শফিকের আইডিতে ওর সঙ্গে 20,000 টাকা দিয়েছিল একটা মাত্র ভিডিওর জন্য, যে আসো তুমি আমার সঙ্গে একটা ভিডিও বানাবা, 20,000 টাকা দেবো। সেটা কিন্তু শফিক SMS করেনি, SMS টা করেছিল তোমার ইমরান। তো সেটাও প্রমাণ আমরা ওখানে করে দিয়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, ইমরান এরকমের সঙ্গে মানে এরকম ভাবে অনেকজনের সঙ্গে SMS করবে, ও এরকম মানে চোর ছাঁচড়াগিরি করবে। তো তোমাদেরকে বলে দিই, শফিকের যে ফেসবুক পেজ এখন যেটা শফিক স্টার নামে, সেটা কিন্তু আর শফিকের নেই, সেটা টোটালি ইমরানের হয়ে গেছে। তো গাইস, সেই পেজ থেকে যদি কাউকে কোনো এরকম SMS যায় যে তুমি আসো আমার সঙ্গে দেখা করো, আমি শফিক বলছি, তো তোমরা যেন ভুল করেও কেউ ওর সঙ্গে দেখা করবে না, বা ওকে কোনো রকম টাকা পয়সা পেমেন্ট নিয়ে যদি কথা হয় কেউ টাকা পয়সা পেমেন্ট করো না, তাহলে সেটার দোষ কিন্তু তোমাদেরই, যেহেতু আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো আমি আরেকটা যেটা বলেছিলাম, ওর ফেসবুক আইডির কিন্তু প্রথম শফিক যখন ফেসবুক পেজটা খোলে সেই পেজের নাম ছিল শফিক অফিসিয়াল FB। তারপর 13 জুন মানে যখন ও নিজের ভিডিও পোস্ট করতে থাকে তখন কিন্তু নামটাও চেঞ্জ হয়ে যায় শফিক স্টার। ও যেহেতু ইমরান নাম দিতে পারেনি, ঠিক আছে, ভয়ে, কেননা লোকে ওকে গালাগালি দেবে। তো অলরেডি ভাই এখন তুই নিজের নামটাও দিয়ে ফেল, কেননা মানুষজন বুঝেও গেছে, তোর আসল রূপ সবাই দেখেও ফেলেছে। তো বন্ধুরা, তোমাদের যদি আরো কিছু জানার দরকার থাকে বা জানার ইচ্ছা হয়, তোমরা কমেন্ট বক্সে সেটা কমেন্ট করো। দেন আমি পরে আবার একটা ভিডিও বানাবো, যেটা তোমাদের কোশ্চেন গুলো থাকবে সেই কোশ্চেন গুলোকে উঠিয়ে আমি তার উত্তর দিয়ে দেবো। তো আজকে আর বেশি কিছু না, ইমরান এই দুটো ভুলই করেছিল, তার জন্য আমি প্রমাণ হাতে নিয়ে আমি ডাইরেক্ট তোমাদের সামনে বলে গেলাম। আর একটা কথা, ইমরান জানি আমাকে নিয়েও ভিডিও বানাবে, তো আমি নিজে ইমরানকে বলছি, ইমরানের যদি সত্যি দম থাকে, আমিও চাই ও আমার মতো প্রমাণ দিয়ে ভিডিও বানায়। দেখো, মানুষ মন গড়া কথাই না ভাই, অনেক কিছু বলা যেতে পারে। আমিও চাইলে প্রমাণ ছাড়া মুখের কথা তো অনেক কিছু বলতে পারতাম, বাট যেগুলো করেনি ইমরান সেগুলো কিন্তু আমি বলিনি, যেগুলো যেগুলো করেছে তার প্রমাণ তোমাদেরকে দেখিয়ে আমি সেই ভিডিও বানিয়েছি।
দেখলেই পুরোটা কত বড় ইমরান বেইমান বা স্ক্যাম করছে তোমরা বুঝতেই পারছো। এবার তোমাদের কথা বলি যে ইমরান শফিক কিন্তু এই ব্যাপারটা জানতে পারে যে কি হয়েছিল না হয়েছিল, কেন তুমি ইমরানকার লোকের কাছ থেকে জান করছো। তখন শফিক কিন্তু ইমরানকে ফোন করে, ইমরানকে ফোন করে, ইমরান প্রথমে নাটক করে মানে এমন করছে না শুনতে পাচ্ছে না কিছু। দেন তারপরেও কথা বলে, শফিক বলছে যে তুমি কার কাছ থেকে কি নিয়েছো, কার কাছ থেকে টাকা নিয়েছো, সে আমাকে স্ক্রিনশট মেরে পাঠাচ্ছে, স্ক্রিনশট দেখাচ্ছে, তোমরা ভিডিও দেখলেই। তো আর এই ক্লিপটা বলে দেখিয়েছি, দেখে নাও।
হ্যালো হ্যালো, আরে হ্যালো ইমরান দা, তুমি কাকে জিজ্ঞেস করছো আমার আইডি থেকে? সে আমার ছবি কি জন্য পাঠিয়েছে?
প্রথম থেকে তোমাদেরকে অডিওটা শোনাচ্ছি, ভয়েস রেকর্ডিংটা।
তুমি কাকে জিজ্ঞেস করছো আমার আইডি থেকে? সে আমার ছবি কি জন্য পাঠিয়েছে? এই আমার ছবি কাকে জিজ্ঞেস করে পাঠিয়েছো?
হ্যাঁ? ইনস্টা, আমার ইনস্টা আইডি। হ্যাঁ?
আর তোমাদেরকে আরো একটা কথা বলি, শফিক এসছে না আসেনি? হ্যাঁ বন্ধুরা, শফিক চলে এসছে, ফাইনালি চলে এসছে। এখন ক্যামেরার সামনে আসছে না, আরও কিছুদিন যাক, কিছু প্রবলেম আছে, পারিবারিক প্রবলেম আছে, সেই জন্য কিন্তু ক্যামেরার সামনে আসছে না। আর এখন যে হিসাবে কন্ট্রোভার্সি চলছে এর নামে ওর নামে, এখন শফিক কিন্তু যদি ক্যামেরার সামনে আসে ওকে ওর মানে সব থেকে বিপদে পড়বে কিন্তু শফিক যদি ক্যামেরার সামনে আসে। তো সেই জন্যই ও আসছে না, একটা মানে বড় কিছু ভেবে নিয়েছে, সেই জন্যই আর আসছে না। আর শফিক কিন্তু ফাইনাল চলে এসেছে। আর কে কে আসার শফিকের অপেক্ষা ছিল অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর ইমরান রুবেল, ঠিক আছে, সবাই বলো কমেন্টে যে এদের দুজনের মধ্যে কে আসল দোষী বা কার আসল অপরাধ, ঠিক আছে। আমার যেটা মতে বলে শফিক কিন্তু দুজনের মধ্যে কারোর সঙ্গে কথা বলা উচিত না, ঠিক আছে। আর শফিক ভাই, তুমি আর তারা একসঙ্গে আবার সংসার করো, আমি চাই। তো রবিউলদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ রবিউলদা ছাড়া কিন্তু এই কাজটি একদম অসম্ভব ছিল। আমি প্রত্যেকটা ভিডিওতেই রবিউলদাকে ধন্যবাদ জানাই, কারণ এই কাজটি রবিউলদা ছাড়া কেউ করতে পারে না। কারণ ওখানকার একটা অত বড় চ্যানেলের অনার, কিন্তু তার একটা ফ্যান ফলোয়িং বা সব জায়গায় হাত থাকবে, ঠিক আছে, সেই জন্য কিন্তু রবিউলদা ছাড়া এই কাজটি কেউ করতে পারে না। এমনকি টাকা হলেও কিন্তু এই কাজটা করা যাবে না, ছাড়ানো যাবে না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমাদের? আশা করছি অনেক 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 ভালো লাগলো। তো আবার দেখো জেনে কি ভিডিওতে ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আর এরকমভাবে তোমরা যেমন সাপোর্ট করছো তেমনই আমাকে সাপোর্ট করো গাইস। খুবই তাড়াতাড়ি আমার 1K হয়ে যাবে, আর তোমরা এরকমভাবে সাপোর্ট করতে থাকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।